এখান থেকে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা জানিয়ে দিতে চাই, আমরা দেখেছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ওই সময় ছাত্ররা আজানের সময় আজান দিয়ে তারা রাস্তায় দাঁড়িয়ে কি পড়েছে, তারা নামাজ পড়েছে, সুতরাং তারা মুসলিম। তাদের প্রতি আমাদের আহ্বান, আপনারা যদি মুসলিম হয়ে থাকেন, রাসূলের উম্মত যদি হয়ে থাকেন, অবশ্যই এটার বিরুদ্ধে আপনাদেরকে ব্যবস্থা নিতে হবে, ব্যবস্থা নিতে হবে, ভারতকে কড়া প্রতিবাদ করতে হবে। তারা যদি রামগিরির বিচার না করে তাহলে ভারতের সাথে সকল প্রকার কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করতে হবে। ভারতের দালালেরা এবং সেই সাথে এবং সেই সাথে বাংলাদেশের সরকারকে আমি আহ্বান জানাচ্ছি, আমার বাংলাদেশে ইসলাম বিরোধী, রাসূল বিরোধী কেউ যদি কোনো কথাবার্তা বলে, এদের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড কার্যকর করতে হবে। যাতে করে বাংলার জমিনে কেউ আর ইসলাম বিরোধী কোনো কথাবার্তা না বলে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, ইসলাম বিরোধী কেউ কোনো কথাবার্তা যদি বলে, বিশেষ করে আমাদের পাটগ্রাম থানায় আমরা যদি আপনাদেরকে ডাক দেই ইমাম মুয়াজ্জিন কল্যাণ পরিষদের পক্ষ থেকে, আপনারা কি সাড়া দেবেন? অন্তত আমরা এখান থেকে জানিয়ে দিতে চাই, আমাদের এই পাটগ্রাম থানায় কোন নাস্তিকদের কোনো স্থান হবে না। আমি আপনাদের সকলকে উদাত্ত আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত প্রিয় উপস্থিতি, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, আমার নবী হচ্ছেন উত্তম চরিত্রের অধিকারী। নবীজি তার হাদিসের মধ্যে বর্ণনা করেছেন যে পৃথিবীতে তার সন্তান সন্ততি, পিতা মাতা এবং পৃথিবীর সমস্ত মানুষের চেয়ে আমার নবীকে সবচেয়ে বেশি ভালোবাসতে হবে। মাইকেল এইচ এম হার্ট একটি বই লিখেছেন, the hundred. একজন বিধর্মী হয়ে সর্বপ্রথম আমার নবীর জীবনীটা প্রথম দিয়েছেন। সুবহানাল্লাহ। অতএব তোমার মতো রাম বাম কি বললো না বললো, এতে আমার নবীর কিছু আসে যায় না। আমার নবী তিনি হচ্ছেন আল্লাহ পাকের পক্ষ থেকে তামাম দুনিয়ার জন্য রহমত। আমরা শুধু এতটুকু বলতে চাই, ভারতের কট্টরপন্থী হিন্দুদেরকে শুধু এতটুকু বলতে চাই, তোমরা সাবধান হয়ে যাও, তোমাদের পাশে বাংলাদেশ নামক ইসলাম প্রিয় একটি দেশ আছে। সংখ্যায় তোমরা যত বেশি হও। মুসলমান যখন জাগবে রামবামেরা পালাতে দিশা পাবে না। উদাত্ত আহ্বান জানাই, নবীর অপমানে যখন যেখানে দাগ আসবে সকলকে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার কথা।
বাংলাদেশকে উত্তাল করার জন্য, মুসলমানদের ইমানকে নিয়ে সিনিমিনি খেলার জন্য আপনাদের পোষা কুত্তা রামগিরি মহারাজ নামক কুখ্যাত ডাকাত, সে আমাদের নবীর ব্যাপারে কটূক্তি করছে। কাজেই একটা জিনিস আপনি ভালো করে শুনে রাখেন, আমরা আমাদের হৃদয় থেকে, আমাদের সন্তান থেকে, আমাদের পিতা মাতা থেকে, পৃথিবীর সমস্ত জিনিস থেকে আমরা আমাদের রসুলকে বেশি ভালোবাসি। কাজেই আমাদের নবীর অপমান হবে এমন কোনো কিছু হবে, এর জন্য ইন্ডিয়ার সঙ্গে আমরা সবকিছু সম্পর্ক বিচ্ছিন্ন করতে রাজি আছি তো ইনশাআল্লাহ। আমি গতকাল বলেছিলাম মসজিদে গত জুমায় যে এই কারণে যদি আমরা ইন্ডিয়ার সঙ্গে সমস্ত কূটনৈতিক সম্পর্ক বন্ধ করি, তারা আমাদেরকে রেমিটেন্স দেওয়া বন্ধ করবে। সম্মানিত উপস্থিতি, আমাদের নবীর ইজ্জতের বিনিময়ে আমরা কোনো রেমিটেন্স চাই না। আমাদের কাছে আমাদের নবী বড়, আমাদের কোনো টাকা, কোনো অর্থের কোনো কিছুর প্রয়োজন নাই। এটাকে শেল্টার দিয়েছে ভারতের আর এক কুখ্যাত বর্তমান সংসদ সদস্য, তার নাম হলো নীতিশ রানে। সে এই কথা বলেছে যে প্রয়োজনে মসজিদের ভিতরে ঢুকে ঢুকে উম্মতে মুহাম্মদীদেরকে কতল করা হবে, নাউযুবিল্লাহ। এর জন্য মাননীয় আমাদের দেশের যে প্রধান উপদেষ্টা আছে ডক্টর ইউনূস সাহেবকে আমরা বলতে চাই, পাটগ্রামের জমিন থেকে এই বার্তা আমরা দিতে চাই যে অনত বিলম্বে ভারতের রাষ্ট্রদূতকে তলব করবে এবং তাকে প্রশ্নের সম্মুখীন করবে। যদি তারা এইটার ব্যাপারে আমাদের কাছে, জাতির কাছে মাফ না চায়, তাহলে তাদের সঙ্গে সমস্ত সম্পর্ক আমরা ছিন্ন করবো ইনশাআল্লাহ।
সম্মানিত উপস্থিতি, ইতিহাস সাক্ষী, কখনোই কোনোদিন কোনো ক্ষণে কোনো কালে কোন মুসলিম লিডার, মুসলিম নেতা, ইমাম, মুয়াজ্জিন, খাদেম, কোন মাওলানা, কোন আল্লামা যদিও কখনো কোনো বিধর্মীদের নিয়ে, বিধর্মীদের ধর্ম নিয়ে কটূক্তি করে নাই, কিন্তু বরাবরই বরাবরই বিভিন্ন কালে, বিভিন্ন যুগে, বিভিন্ন সময়ে ইসলাম মুসলমানকে নিয়ে, আল্লাহকে নিয়ে, কোরআনকে নিয়ে, হাদিসকে নিয়ে, বিশেষ করে রসুলকে নিয়ে বারবার তারা কটূক্তি করেছে। এটা নতুন কিছু নয়, এটা সেই কাল থেকে শুরু হয়েছে। ওয়ালিদ ইবনে মুগীরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে মাজনুন তথা পাগল বলেছিল। একটা শব্দ রসুলের বিরুদ্ধে বলেছে, আল্লাহ দশ দশটা শব্দ ওয়ালিদ ইবনে মুগীরার বিরুদ্ধে কোরআন নাজিল করে দিয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ বলেছে দশটা শব্দের মধ্যে সর্বশেষ বলেছে উতুল্লিম বাদা যালিকা জানিম। ওই ওয়ালিদ ইবনে মুগীরা যে কিনা রসুলকে পাগল বলেছিল, তার মূলেই সমস্যা, অর্থাৎ তার নুতফার মধ্যে সমস্যা, অর্থাৎ তার রক্তের মধ্যে সমস্যা, অর্থাৎ তার জন্মের মধ্যে সমস্যা।
সুতরাং আমরা কোরআন থেকে বুঝতে পারি, যুগে যুগে কালে কালে যারা রসুলকে নিয়ে কটূক্তি করে তারা ওই ওয়ালিদ ইবনে মুগীরার উত্তরসূরি, তারা জারজ সন্তান। আজকে এই ইন্টারনেটের মাধ্যমে, ফেসবুক, ইউটিউবের মাধ্যমে, সাংবাদিক ভাইদের মাধ্যমে, বিভিন্ন গোয়েন্দা সংস্থার মাধ্যমে ওই কুখ্যাত পাপিষ্ঠ বিজেপির নেতা ওই নরেন্দ্র মোদীকে জানাতে চাই, আপনি শুনে রাখুন, আপনি হয়তো মনে করতেছেন আপনার অনেকগুলো সৈন্যবাহিনী রয়েছে, আপনার অনেকগুলো কামান রয়েছে, অনেকগুলো যুদ্ধ বিমান রয়েছে, কিন্তু আপনি ভুলে যাবেন না, নমরুদকে শায়েস্তা করার জন্য, নাস্তা নাবুদ করার জন্য একটা লেংড়া মশাই যথেষ্ট ছিল।
আমাদের স্লোগানের সময় শেষ, এখন স্লোগান নেই। ইসলাম আমাদেরকে কোরআন দিয়েছে বিধান, হাদিস দিয়েছে বুখারী শরীফ স্পষ্ট। কাব ইবনে আশরাফ নবীকে ককট্য ভাষায় গালিগুলাজ করেছে। আল্লাহ নবী ডাইরেক্ট সাহাবীকে ডাকে বলে, সাহাবী, ওই কাব ইবনে আশরাফ কুখ্যাতকে ডাইরেক্ট দুনিয়া থেকে বিদায় করো, এর বিকল্প নাই। অফিল হায়াতে কিসাসুন ইয়া উলিল আলবাব। মিছিল দিয়ে হবে না, মিটিং দিয়ে হবে না, ডাইরেক্ট রাসূল দায়িত্ব দিয়েছেন, ডাইরেক্ট জামাত তৈরি হন, এক একটা নাস্তিক তৈরি হবে, ওই নাস্তিককে দুনিয়াতে উৎখাত করলে আর কোন নাস্তিক। আমি ভাষায় বলতে চাই, বাংলাদেশ থেকে নাস্তিক ভাগে গেছে, নাস্তিক head of the department Hasina, ফেসিবাদী হাসিনা গেছে, ওখানে দেওয়া আছে নাস্তিকবাদী প্ল্যান আরো তৈরি করতেছে। সে যখন বাংলাদেশে ছিল, এখানে পুলিশ বাহিনী বিভিন্ন বাহিনী দিয়ে নাস্তিকতার নবীর কটূক্তি করেছে, করেছেন কিনা তার আমলে করেছেন। এখন সে চাইতেছে ইন্ডিয়াতে, জেনে রাখো মুসলমান, তোমরা নাস্তিকরা যেমন মোশাররফকে ভালোবাসো, ইউহিব্বুনাল মউত কামা তুহিব্বুনাল শারাব, তোমরা যেমন মদকে ভালোবাসো, মুসলমান মৃত্যুকে ভালোবাসে।
আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। ভারত সরকার অনতিবিলম্বে যদি তাদের এই অপরাধীদেরকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে শাস্তি যদি নিশ্চিত না করে, তাহলে আমরা আবারও একত্রিত হয়ে বাংলাদেশে যারা মুসলমান আছি ভারতের সকল ধরনের পণ্য পরিহার করবো। রাজি আছেন ইনশাআল্লাহ? আর বাংলাদেশ বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, বাংলাদেশ সরকারের কাছে আমাদের আবেদন, আপনারা যে উপদেষ্টা মণ্ডলীর মাধ্যমে দেশ পরিচালনা করতেছেন, আপনারা দ্রুত গতিতে একটা সিদ্ধান্ত গ্রহণ করে এই বাংলা চুরানব্বই ভাগ মুসলমানদের হৃদয়ের যে মনের যে আশা এবং বাসনা আকাঙ্ক্ষা তাদের কি চায়, আমরা এই মুহূর্তে ভারতের অপরাধীদের ফাঁসি চাই। তো নিন্দা প্রস্তাব প্রকাশ করে যেন ভারত সরকারের বা রাষ্ট্রদূতকে ডাকিয়ে যেন তাদের ফাঁসির কাছে ঝুলিয়ে তাদের মৃত্যু নিশ্চিত করার জন্য যেন আবেদন করে আমাদের এই সরকার, সেই নিবেদন আমরা সরকারের কাছে করছি। সাংবাদিক ভাইয়েরা যারা মিডিয়া মাধ্যম আছেন অবশ্যই এটা প্রস্তাব করবেন। পাটগ্রাম উপজেলা ইমাম মুয়াজ্জিন কল্যাণ পরিষদের পক্ষ থেকে দাবি আমরা জানাচ্ছি।
আমরা নিরাশ হয়ে যাচ্ছি, নিরাশ হব না। হে মুমিনেরা, কেন রে নিরাশ? মুমিনদেরকে বলা হচ্ছে কেন নিরাশ তুমি? ভবের অবস্থা দেখে, পৃথিবীর অবস্থা যেমন খারাপ, এই জন্য থমকিয়ে কেন দাঁড়াইলে হবে? কোরআন হাদিস রেখে, কোরআন হাদিস আছে আমাদের, আমাদের থমকে দাঁড়া যাবে না, আমাদের কি হবে? অগ্রসর হতে হবে। মাঝে মাঝে কি করে ওই যে ইঁদুর চলাচল করতে করতে সিংহ একখানে ঘুমাইছে, সিংহ ঘুমাইছে করতে করতে ইঁদুরে ইঁদুর কি করে সিংহের গায়ে একটু লাগা দেয়, দেখ কিছু করে নাকি। সিংহ কি করে গর্জিয়ে ওঠে, সিংহ এই গর্জিয়ে ওঠে না, তখন ইঁদুর মনে করে বাপরে বাপ, আর আমার রেহাই নাই, আমাকে এখান থেকে পলাইতে হবে। এইরকম কিছুদিন আগে এই নুপুর শর্মা, এই ভারতের কুলাঙ্গার মহিলা, এই নাস্তিক মহিলা কি করছে, কোরআন শরীফের বিরুদ্ধে কথা বলছে, তাই না? আমরা জেগে উঠছিলাম, জানে যে মুসলমান যখন জেগে ওঠে তখন কিন্তু আমাদের উপায় থাকবে না। তখন আমরা কি করবো? আমরা জেগে উঠবো, আমরা জেহাদ করবো। মুসলমানরা জানকে বিলীন করে দেওয়ার জন্য কোনো দ্বিধাবোধ করে না, কুণ্ঠাবোধ করে না, কোনো ভয় করে না। যখন তখন আমরা কি করবো? মুসলমান যখনই এইভাবে এই ভারতের দালালরা তোমরা হুঁশিয়ার সাবধান হয়ে যাও, দেখো তোমরা অল্প দিনের মধ্যে তোমরা টুকরা টুকরা হয়ে যাবে পুরো পুরো ভারত, তোমরা ঠিক থাকতে পারবে না, তোমাদেরকে শেষ করা হবে। কারণ তোমাদের পরে পরে তোমাদের টুকরা টুকরা হওয়ার পরেই তোমাদের কাছে আসবে আমাদের মহান বাহিনী, খোরাসান থেকে কালো পতাকা বাহিনী তাই আসবে আমাদের কাছে। আমরা সেই সময়কার কি হবো? আমরা মুজাহিদ হব এবং আমরা জেহাদ করার জন্য আমরা লাফিয়ে করবো, আমরা করবো জেহাদ। আমরা কিভাবে জেহাদ করবো? আমরা তখন সাজবো, কি সাজবো? আমরা তখন সাজবো মহাবীর খালিদ, আমরা তখন সাজবো আলী, আসমান জমি হস্তে লইয়া জোরেতে বাজাবো তালি। তখন আমরা করিব জেহাদ, আমির হামজা সাজি, যাই যাবে যান এই খান খান, আল্লাহ হবে তো রাজি। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।